সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে ইরানের বর্তমান অবস্থান 17তম, অপরদিকে ইসরায়েলের বর্তমান অবস্থান 18তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল এই ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 5,75,000 সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 1,73,000 সৈন্য। প্যারামিলিটারি ফোর্স এই ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 90,000 সৈন্য, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে 8,000 সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি এই ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে 13,88,133 জন, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 1,24,808 জন। রিজার্ভ পার্সোনাল এই ক্ষেত্রে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট 4,66,000, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 3,50,000 সৈন্য। স্কয়ারল্যান্ড এরিয়া, ইরানের মোট আয়তন 17,48,165 বর্গ কিলোমিটার, অপরদিকে ইসরায়েলের আয়তন 20,774 বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ইরানের মোট জনসংখ্যা 86,77,58,304 জন, অপরদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা 90,14,887 জন। ডিফেন্স বাজেট, ইরানের মোট বাজেট $5.55 billion, অপরদিকে ইসরায়েলের ডিফেন্স বাজেট $24.3 billion। Towed artillery এই ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 2050 টয়েড আর্টিলারি। অপারেশন দিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 373 আর্টিলারি। কমব্যাট ট্যাঙ্ক এই ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 8168 কমব্যাট ট্যাঙ্ক, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 2200 কমব্যাট ট্যাঙ্ক। অ্যারমোর্ড ভেহিকেলস এই ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 69,985 আর্মোর্ড ভেহিকেলস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 56,290 আর্মোর্ড ভেহিকেলস। রকেট প্রজেক্টরস এই ক্ষেত্রে অনেক এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে 1085 রকেট প্রজেক্টরস, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মাত্র 300টি rocket projectors. Self propelled artillery এই ক্ষেত্রে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। ইসরায়েলের হাতে রয়েছে মোট 650 আর্টিলারি, অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 580 আর্টিলারি। নেভি ফ্লিট স্ট্রেংথ এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 180 যুদ্ধ জাহাজ, অপরদিকে ইসরায়েলের হাতে রয়েছে মোট 57টি যুদ্ধ জাহাজ। ইরান এবং ইসরায়েলের সম্পর্কে আরও কমেন্ট করে জানিয়ে দিন।